অল্প কয়েকদিন আগে খুলনা গিয়েছিলাম, ভর্তা দিয়েছে মাত্র 26টা, শুধু ভর্তা, বাকি আর বলা যাবে না। আমি বললাম, ভাই এই ছোট পেতে কি এত ঢোকে? আর এভাবে যদি ঢোকান তাহলে বাঁচবো কয়দিন? বলে, হুজুর এটা মনের আবেগ, আপনারে পায় নাই, ভবিষ্যতে হয়তো পাওয়া যাবে না। একটু মায়েরা শখ করে বানাইছে, একটু একটু করে হলেও নিয়ে নিয়ে বিসমিল্লাহ করেন, ওনাদের কষ্টটা যেন বৃথা না যায়। এটা কিন্তু আপনি আমি এমপি মন্ত্রী সন্তান তার জন্য নয়, শুধু আল্লাহর কোরআনের সাথে একটু ভালো সম্পর্ক। এই জন্য যারা খাই খাই করে এদের পেটের ভুঁড়ি বেড়ে যায়, খাওয়ার ক্ষমতা নাই, আর হুজুরদের খাওয়ার চিন্তা নাই, এক বাটির মধ্যে সারাই টিমের তরকারি ঢুকায় দেয়, ঠিক কিনা? হুজুর বড় চালাক। আর যদিও নাকি মহাদেবপুর এলাকা, আমার এলাকার মানুষেরা আলেম ওলামাকে বড় ভালোবাসে। হাটের দিন যদি হয়, সকালবেলা বউ ঘুম থেকে জাগ্রত করে বাজারের টাকা দিয়ে আপনাকে বাজারে পাঠাইয়া দিবে, জলদি করে যাও, ভালো গোস্ত পাওয়া যাবে না। খালি গরু গোস্ত নিলে হবে না, মুরগিটা নিও, মুরগির সাথে যদি দেশি মাছ পাওয়া যায় তাহলে আরো ভালো। 25 আইটেমের বাজার করছে, সারাদিন যত্ন করে রান্না করতেছে, হুজুর খাবে, মানুষের বাড়িতে খায়, দুর্বল হলে দুর্নাম হয়ে যাবে। আবার চিন্তা করে আল্লাহর আলেম ওলামাকে খাওয়ালে যদি আল্লাহ তাআলা এই ওসিলা করে মাফ করে দেয়, এক বাটির মধ্যে 4 আইটেমের তরকারি ঢুকায় দেয়। ইমাম সাহেব গিয়া বড় টিফিন বক্স খুঁজে বের করছে, 12 তলা টিফিন বক্স। ভাবি রান্না করেছে 14 আইটেম, 12 তলা 12 আইটেম দিয়ে ভর্তি, এখনো পর্যন্ত 2 আইটেম বাকি, প্লাস্টিকের বাটিতে করে সাজায় দেয়। একজনার খাবার 2 থেকে 3 জন 4 জন পর্যন্ত খায়। খাবার খেয়ে শেষ হয় না, বাজারে যাওয়া লাগে না, টাকা খরচ করা লাগে না, কষ্ট করে রান্নাও করা লাগে না, শুধু আল্লাহর কোরআনের সঙ্গীত আছেন। এই জন্য এখনো পর্যন্ত দুনিয়াতে রাজকীয় রিজিকের ব্যবস্থা করে রেখেছেন কে? মামুনুল হকের নাম শুনেছেন আপনারা? শোনেন নাই? মিজানুর রহমান আজহারি নাম তো শোনেন নাই? যদি আপনার আমার মহাদেবপুরে মিজানুর রহমান আজহারি আর মামুনুল হক আসে, কোনো চার দোকানে যদি বসে আর দোকানটা যদি মুসলিম হয়, সিনে যদি সিনে ফেলে দেয় এটা মামুনুল হক, সত্যি করে বলুন তো দেখি চা খাওয়ার পর কি বিল নেবে? হাতে উল্টা 5000 টাকা ঢুকায়া দে, বলবো হুজুর আমার 14 গোষ্ঠীর কপাল, আমার দোকানে মিজানুর রহমান আজহারি আর মামুনুল হক, ও তার নাতির জামানা পর্যন্ত গল্প করবে। কথা বলুন ঠিক কিনা? পানের দোকানে যদি যায়, পানওয়ালা বিল নেয় না, রিকশায় যদি চড়ে রিকশাওয়ালাও টাকা নেয় না।
আমি আমার কথায় যদি বলি, আমি একজন রাজমিস্ত্রির সন্তান, যেই ঘরে জন্ম নিয়েছি, জীবনে একটা বার হজে যাওয়াটা দুঃসাধ্যের ব্যাপার ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার এই ছোট্ট বয়সে আমাকে 14 বার পবিত্র হজের সফরে কবুল করেছেন, শতাধিকবার উমরা করেছেন। আমার গ্রামের বেশিরভাগ মানুষ এখনো পর্যন্ত বিমান চোখ দিয়েই দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা কম করে হলেও হাজার খানিকবার বিমানে চড়িয়েছেন। একটা বার নিজের টাকায় টিকিট কাটা লাগে নাই। পরিচয় কিন্তু আমি একজন রাজমিস্ত্রির সন্তান, ওই পরিচয় মূল পরিচয় নয়। জনগণ যেই পরিচয় দিয়ে সম্মান করে তা হলো আল্লাহর কোরআনের একটু ছোঁয়া আছে, তার জন্য কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম যদি মামুনুল হকের দাম বাড়াইতে পারে, এই কোরআনুল কারীম যদি মুর্শিদুল আলম মর্তুজার দাম বাড়াইতে পারে, এই কোরআনুল কারীম যদি মিজানুর রহমান আজহারির দাম বাড়াইতে পারে, এই কোরআনুল কারীম আপনার সন্তানের দাম বাড়াইতে পারবে না? যারা যারা কথা বললেন না, জবানে কি প্যারালাইসিস হয়েছে না হবে না, হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, আল্লাহর দেওয়া জবান শুধু বিড়ি সিগারেট মদ গাঁজা খাওয়ার জন্য নয়, আল্লাহর দেওয়া জবান আল্লাহর পক্ষে হক কথা বলার জন্য। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনুল কারীম যারা হৃদয়ে ধারণ করেছে, আল্লাহ এত সম্মান মর্যাদা তাদের বাড়িয়ে দিয়েছে। আমি দেখেছি আমার ওস্তাদ আহমদ শরীফ শফি সাহেব যখন ক্লাসে যেতেন, জুতাগুলো সোজা করে দেওয়ার জন্য কয়েকবার সামনে এসে দাঁড়াইছি, আসার আগেই দেখি কেউ বগলের মধ্যে জুতা নিয়ে অপেক্ষায় আছে। শুধু কোরআনওয়ালাদের দাম বাড়ে না, কোরআনুল কারীম যারা হৃদয়ে ধারণ করেছে ওদের পায়ের নিচের জুতারও পর্যন্ত আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, সংক্ষিপ্ত জিস্ট আলোচনা, মূল আলোচনা যেটা, সেটা হলো কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেড়ে গিয়েছে। আমরা একটু রমজান নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ আমাদেরকে তাকওয়াবান তার বান্দা হিসাবে কবুল করুক, বলুন আমিন। তাহলে তাকওয়া অর্জন করার জন্য রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। রোজা করব কেন? আল্লাহর হুকুম, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু রোজার ভিতরে আরো একটা উপকার হলো, আমার একটা লাল মোটরসাইকেল ছিল, হঠাৎ দেখি নিচের দিক দিয়ে তেল পড়তেছে। মেকারের কাছে নিয়ে গেলাম, ট্যাঙ্কিটা খুলে তেলগুলো বের করে ঝালাই করে আমাকে সুন্দর করে সেট আপ দিয়ে বললেন, হুজুর খালি ফুল করলে চলবে না, মাঝে মাঝে ওয়াশ করবেন, ট্যাঙ্কির নিচে গাদ জমা হয় আর এটা আপনার ট্যাঙ্কিকে ছিদ্র করে দেয়, মাঝে মাঝে যদি ওয়াশ করেন তাহলে ট্যাঙ্কি আর ছিদ্র হবে না। আমার ভাইয়েরা, 3.5 হাত বডি নামক দেহটা চালানোর জন্য মাঝখানে পেট নামক ট্যাঙ্কিকে সেট আপ করেছেন কে?
ওই পেটের মধ্যে তেল নামক আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, আপেল, এই নিয়ামতগুলো দান করেছেন তিনি কে? আল্লাহ দিলেন নিয়ামত, আমরা বানিয়ে ফেললাম আযাব আর গজব। গত কয়েকদিন আগে দেখলাম কলার ঘাউরগুলো একটা পানির মধ্যে কি যেন মেডিসিন মিশানো আছে, খালি সুবরাইতেছে আর তুলতেছে, সুবরায় আর তোলে। তার মানে কলাগুলো লোড করে নওগাঁ থেকে কাঁচা, ঢাকা যেতে কলা হয়ে যায় পাকা। কথা বোঝা যাচ্ছে? তার মানে এমন মান মারছে, নওগাঁ যেতেই ঢাকা কাঁচা কলা পাকা হয়ে যাচ্ছে। আপনারা যারা ঢাকা ঢুকা গেছেন, ঢাকা থেকে কোনো কাঁচা কলা দেখেছেন? দেখবেন না। এমন মারা মারে এখানে নওগাঁ যেতে, নওগাঁ থেকে ঢাকা যেতে যেতে পেকে যায়। সারাদিন কলা বিক্রি করে, জিন্দেগিতে একটা কলা খায় না। নাতি নাতনি কলা কলা বলে মরে গেলে ওখান থেকে খাওয়াবে না, পারলে ভিন্নটা খাওয়াবে, কারণ জানে এটার মধ্যে যেই মেডিসিন মারা আছে এটা খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সারাদিন কলা বিক্রি করে উনি কিনতেছেন আপেল, আর আপেলওয়ালা সে কিন্তু আপেল খায় না, কারণ উনি জানে গাছের থেকে পাড়ার আগে একবার মারে, পেরে বিছায় আর একবার মারে। কথা বলছেন না কেন গো? বর্ডার পার করে আর একবার, দোকানে সাজায়া ফিস ফিস করে আর একবার। মানে আপেল আর আপেল না, আপেল এখন ফল ফরমালিনের ডিব্বা। আগে ফলের দোকানে পোকা মাছি পাওয়া যেত, এখন কি ফলের দোকানে মাছি আছে? মাছিরা ভদ্রলোক হয়ে গেছে, মানুষের জিনিসে বসে না। আগেকার আপেলগুলো পচে যেত, এখনকার আপেল কি আর পচে? শুকায় সামকুটি হয়ে যাবে কিন্তু পচে না। তার মানে কি মারাটা মারছে। আগেকার ডাক্তাররা বলতো যেই ফলে মশা মাছি বসে সেটা খেও না, আর এখনকার ডাক্তার বলে যেটাই মশা মাছি বসে না ওইটার ধারে কাছে যাওয়া যাবে না। আমাদের নাকের চাইতে মশা মাছির নাক বড় পাওয়ারফুল, ওগুলো ফরমালিন বিষ দেখলে ধারে কাছে যায় না, মশা মাছি খায় না। আর আমরা ক্যাঁত ক্যাঁত করে বসায় দিতেছি। আপেলওয়ালা সারাদিন আপেল বিক্রি করে কিনতেছে কলার কলাওয়ালা। কি গো ভাই বলুন না, ওয়াজ আমাকে খালি একাই দিয়ে না, আপনারা একটু ভাগ করে নেন আমার সাথে। আমরা ভালো মানুষ, সারাদিন পর জমিনে একটু লাল শাক লাগাইছি, ক্যাট ক্যাট করতেছে, ইউরিয়া মেরে দিলাম, পানিটা ছেড়ে দিলাম। সকালবেলা গিয়ে দেখতেছি টকটকা তুলে নিয়ে পেটের মধ্যে ঢুকাইলাম, মানে ডাইরেক্ট ইউরিয়া নয়, ইনডাইরেক্ট ঢুকাইলাম। বেগুনের মধ্যে যে বিষটা মারা হয়, এই বিষটা বড় মারাত্মক বিষ, চামড়ার উপরে বিষ পরে, ভিতরের পোকা মরে। হিসাব করছেন কি পাওয়ারফুল বিষ? প্যাকেটে লেখা আছে এক সপ্তাহ তোলা যাবে না, খাওয়া যাবে না, কিন্তু মারে বৈকাল বেলা, বেগুন তুলে সকালবেলা 7টার মধ্যে বাজারে, 7:30টায় পেটের ভিতরে বেগুন ভর্তা, ব্যথা শুরু হয়ে গেল।
আমি কয়েকটা আম গাছ লাগিয়েছি, প্রচণ্ড পরিমাণ পোকার অত্যাচার, বিষের দোকানদারের কাছে গেলাম। দোকানদার বললেন, ভাইজান গাছের গোড়ায় দানা বিষ দেন। কথা কিন্তু বোঝা লাগবে ভাই, আমি গল্প শোনাতে আসি নাই, কিছু বুঝাইতে চাই, কিছু দিতে চাই। গাছের গোড়ায় দিতে বলছে দানা বিষ। আমি বললাম, আপনার কি মাথা খারাপ? আরে পোকা লাগছে আমার গাছের মাথায়, আর বিষ দিতে কয় গাছের গোড়ায়। উনি কয়, হুজুর এটা গোড়ায় দিলেও মাথায় কাম হয়, 6 মাস আগে দিলেও 6 মাস পরে কাম হয়। যেটা গোড়ায় দিলে মাথায় কাম হয়, 6 মাস আগে দিলে 6 মাস পরে কাম হয়। এগুলো না আমরা পেটের মধ্যে ঢুকাই, আমাদের বডিতে কোনো কাম হয় না তো। কি গো কথা বলেন না কেন ভাই? আমার নানু আর দাদুরা এই ফরমালিন বিষ কেমিক্যাল খেত না, 150 বছর টনটনা। আমরা বিষ আর ফরমালিন কেমিক্যাল খেয়ে 150 বছর নয় 50 বছরে বেকার সেকা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ মানুষ বানিয়েছেন, মানুষের ভালো থাকার বিষয়টা আল্লাহ সবচাইতে বেশি ভালো জানেন। এই জন্য 11 মাসে পেটে যে ময়লাগুলো ঢুকবে, 11 মাসে পেটের মধ্যে যেই কেমিক্যালগুলো ঢুকবে, বিষগুলো ঢুকবে, রোজার একটা মাস দুপুরের খাবার বন্ধ করে দিয়া 11 মাসের পেটের ময়লা, পেটের কেমিক্যাল, পেটের বিষগুলোকে রিমুভ করার জন্য, সাফ করার জন্য রমজানে রোজার বিধান ফরজ করে দিয়েছেন কে? রোজা শুধু ইবাদত না, রোজা থাকলে একটা মানুষ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বর্তমান সমাজের সবচেয়ে বড় রোগ হলো ডায়াবেটিস। আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার পদ্ধতি হলো খাবার নিয়ন্ত্রণ করা। খাবার কম খেলেও ইনসুলিন তৈরি হয়। এই জন্য 11 মাসের ময়লাগুলো সাফ করার জন্য আল্লাহ তাআলা রমজান মাসে রোজা ফরজ করে দিয়েছেন। ইনশাআল্লাহ সামনে রোজা চলে আসতেছে, আমরা সুন্দর করে রোজা রাখবো, যাতে করে 11 মাসে পেটের মধ্যে জমে থাকা ময়লা, বিষ, কেমিক্যালগুলোকে আল্লাহ তাআলা রোজার মাধ্যমে, এই ইবাদতের মাধ্যমে একদিকে যেমন সওয়াব হবে, আর একদিকে আমাদের বড় হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, ভাইরাসগুলো রিমুভ হয়ে যাবে, কেমিক্যালগুলো দূর হয়ে যাবে, আমরা যেন সুস্থ হতে পারি। আল্লাহ সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক, বলুন আমিন।